به اونها اجازه نخواهیم داد که از.
ইরানে হঠাৎ করেই ইসরায়েলের হামলা, সেই হামলা আবার এতটাই নিখুঁত যে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীরা নিহত হয়। এত নিখুঁত হামলা দেখে অবাক হয়ে যায় ইরানি কর্মকর্তারা। এই হামলার পর ইরানি কর্মকর্তারা বুঝতে পারেন মোসাদের গুপ্তচররা তাদের ভেতরে ছড়িয়ে পড়েছে। সেটা বুঝতে পেরে দেশটিতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় এবং টানা ১২ দিন চলে সেই যুদ্ধ। এদিকে যুদ্ধ থামার পর এবার গুপ্তচরদের শেষ করার মিশনে নেমেছে ইরান। বিভিন্ন গণমাধ্যমের মতে ইতিমধ্যে ৭০০ এর অধিক মানুষকে আটক করা হয়েছে ইসরায়েলি গুপ্তচর সন্দেহে। সেই সঙ্গে অন্তত ৩ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরান বলছে সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে, যাদের প্রমাণ মিলছে তাদের শাস্তি দেওয়া হয়েছে। কয়েকজন নাকি স্বীকারোক্তি দিয়েছে, এমন খবরও প্রচার হচ্ছে রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোতে। তবে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন ভিন্ন মতের মানুষদের উপর দমন নিপীড়ন চালাচ্ছে ইরান সরকার। মানবাধিকার গোষ্ঠী এবং কর্মীরা সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তারা বলছেন, ইরানে দীর্ঘদিন ধরেই জোরপূর্বক স্বীকারোক্তি আদায় এবং অন্যায্য বিচারের চর্চা রয়েছে। আরও মৃত্যুদণ্ড কার্যকর হতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছেন তারা। জিয়াউর রহমান, যুগের চিন্তা।